জুতো জোড়া ওর হাত থেকে কেড়ে নিয়ে বলল, জুতো কিনে তোমার কাজ নেই বাবু, জুতো না কিনে রসগোল্লা খাও গে। জুতো না কিনে রসগোল্লা খেতে বলল, নাকি জুতো না খেয়ে রসগোল্লা কিনতে বলল? মানে কি যে বলল, রসগোল্লা না জুতো কিনে খাও, নাকি জুতো না খেয়ে রসগোল্লা কেনো, জুতোও খাও রসগোল্লাও খাও, কি যে বলল তা আমি ঠিক বলতে পারবো না। কি এমন ঘটেছিল? দোকানদার এসব কথা কেন বলল তাকে? আজ শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা খবরদারি সহজ নয় গল্পটি। পাঠে শান্তিনাথ কুণ্ডু। খবর দেয়া সহজ কথা কি? কথাই বলে খবরদারি। খবরদার কথাটার দুটো মানে, এক হচ্ছে যে খবর দেয়, আর এক হচ্ছে সাবধান। তার মানে খবর দেবে খুব সাবধান হয়ে, মানে কি না খবরাখবর, খবরের সঙ্গে অখবর, সংবাদের সঙ্গে দুঃসংবাদ জড়ানো থাকে। সেই জন্যেই তো কায়দা করে ফাঁস করতে হয়। আসল কথাটা আস্তে আস্তে ভাঙাটাই দস্তুর। সিধুর মাসির কাছে কি করে খবরটা দেবে সারা পথ ভাবতে ভাবতে এসেছে মান্তু। মাসি নাকি ভারী কড়া মেয়ে, আর খবরটাও তেমন মিটে নয় কো। এই মিঠে কড়া সংবাদটা কি করে মিটানো যায়, ভালো দায় নিয়েছে সে নিজের ঘাড়ে। দরজায় কড়া নাড়তেই মাসি এসে হাজির। আপনি কি ক্ষান্ত মাসি? জিজ্ঞেস করেছে মান্তু। আপনি কি? হ্যাঁ হ্যাঁ, খ্যান খ্যান করে উঠেছেন মাসিমা। সিধু, আমাদের সিদ্ধেশ্বরের মাসি তো আপনি। সিধু আজ বাড়িতে ফিরতে পারবে না। কেন, কি হয়েছে? বাড়ি ফেরার তার শক্তি নেই। শনিবার আজ, শনিবার 2টোর সময় অফিসের ছুটি হয়, জানেন তো। তার উপর আজ আবার মাসকাবারের মাইনা পেয়ে যেই না সে ফুর্তির চোটে লাফ দিয়ে অফিস থেকে বেরিয়ে রাস্তায় গিয়ে পড়েছে। পড়বি তো পড়, একেবারে এক চলন্ত মোটরের সামনে। চাপা পড়েছে নাকি? হ্যাঁ, আঁতকে ওঠেন মাসি। না, পড়েনি, মোটরটা তখন ব্যাক করছিল, তাই রক্ষে। মোড় ঘোরাচ্ছিল গাড়িটার, কিন্তু ঘুরিয়ে নিয়ে আসতেই দেখা গেল গাড়ির মধ্যে দুটো মুস্কো মুস্কো লোক, দুটি মিচকে শয়তান। সিধুকে দেখতে পেয়ে তারা এলো গাড়ির থেকে। সেই শয়তানের মতো লোক দুটো, হ্যাঁ, যমদূতের চেহারা, সিধে চলে এলো সিধুর কাছে।
কাছে আসতেই সিধু চিনতে পারল তাদের, পিন্টু আর পটলা। তাদের তাসের আড্ডায় পিন্টু আর পটল। পিন্টু আর পটল তো আমার কি, ক্ষান্ত মাসি জানতে চান। লোকে পটল তোলে, কিন্তু পটলই তুলল সিধুকে। তুলে নিল নিজের গাড়িতে, বলল চিনে বাজারে জুতো কিনতে যাচ্ছি, চ আমাদের সঙ্গে, বলে তাকে গাড়িতে তুলে যেই না বোঁ করে রাস্তার মোড় ঘুরেছে, অমনি বুঝি একটা লরি। ঘুরতেই বেন্টিঙ্ক স্ট্রিট, চিনে মুচিদের সারি সারি জুতোর দোকান। দোকানে ঢুকে জুতোর দর করতে গিয়ে দোকানদারের সঙ্গে ঝগড়া হলো সিধুর। সিধু বললে, তোমার জুতো বিলকুল পিচবোর্ড। বলতেই খেপে গেল চিনেটা। একটুতেই ওরা খেপে যায়। চিনেরা ভারী মারখুনে জাত, কথায় কথায় ছোড়াছুরি বার করে। দিয়েছে তো বসিয়ে বসিয়ে না, উঠিয়ে দিল দোকান থেকে। জুতো জোড়া ওর হাত থেকে কেড়ে নিয়ে বলল, জুতো কিনে তোমার কাজ নেই বাবু, জুতো না কিনে রসগোল্লা খাওগে। জুতো না কিনে রসগোল্লা খেতে বলল, নাকি জুতো না খেয়ে রসগোল্লা কিনতে বলল? মানে কি যে বলল, রসগোল্লা না জুতো কিনে খাও, নাকি জুতো না খেয়ে রসগোল্লা কেনো, জুতোও খাও রসগোল্লাও খাও, কি যে বলল তা আমি ঠিক বলতে পারবো না। মোটের ওপর দোকান থেকে ভাগিয়ে দিল ওদের। জুতো মেরে, জুতো না মেরে দোকান থেকে বেরিয়ে পিন্টু বলল, ঠিক কথাই বলেছে চিনেটা, চল কোথাও গিয়ে ভালো মন্দ কিছু খাওয়া যাক। কাছেই ছিল একটা অফিস ক্যান্টিন, সেখানে তারা খেতে গেল। অফিসটার চারতলার ওপরেই ক্যান্টিনটা, কিন্তু সিঁড়িটা এমন নড়বড়ে যে ভেঙে পড়ল বুঝি হুড়মুড় করে। মাসিমার আশঙ্কার সীমা থাকে না। সিঁড়ি ভেঙে তারা ওপরে উঠল। সেই চারতলার মাথায় ছাদের উপরে ছাদের এক ধারটাই সিঁড়ির লাগাও একখানা ঘর আছে, সেইটাই ক্যান্টিন। বাকিটা খোলা ছাদ, সেধারে কোনো বারান্দার মতো নেই, সর্বদাই পড়ে যাবার ভয়। সেধারে দাঁড়ালে গা ছমছম করে। একবার যদি পা হড়কালো তো চারতলার নিচে পিচের রাস্তায় ছাদ থেকে পড়ে একেবারে ছাতু। পড়েনি তো কেউ ছাদ থেকে পিছলে সেই পিচের রাস্তায়?
তাও বলি মাসি, ছাতেও কিছু কম পিচ নেই, পানের পিচে ভর্তি ছাদ, ছাতেও তোমার বেশ পিচকারি। তা পিন্টুটা কলা খাচ্ছিল আর খোসাগুলো ছড়িয়ে ফেলছিল চারধারে। সিধু আপত্তি করল, খোসাগুলো অমন করে যেখানে সেখানে ফেলো না, ওগুলো হেলা ফেলার জিনিস নয়। বললে যে কলা কারু বলে একটা কথা আছে বটে, কিন্তু কলার খোসা কারু না, তার ওপর কারু পা পড়লে আর রক্ষে নেই। এমনকি তোমার ওই খোসার জন্যেই হয়তো ছাদ থেকে, হয়তো বা পৃথিবী থেকে খসতে হতে পারে কাউকে। শুনে পিন্টু বলল, যা যা, তোকে আর কলার খোসামো করতে হবে না। কলার খোসামদ ক্ষান্ত মাসি হাঁ করে থাকে, বুঝতে পারেন না কলার খোসামদি কেউ করে নাকি, কলা কি রাজা উজির? কলার খোসা নিয়ে আমোদ করা আর কি, ফেলিস নেই খোসাগুলো অমন করে। বলতে না বলতে পটল তুলল। হ্যাঁ, হাটফেল করলে নাকি গো? বলছো কি তুমি বাছা? ক্ষান্ত মাসি কোকিয়ে ওঠেন, পটল তুলল আমার সিধু। পটল সেই খোসাগুলো তুলল, পটল ওরফে পটলা তুলে ছাতের এক ধারে রেখে দিল। আর পিন্টু বলল সিধুকে, কলাগুলো খাসা কিন্তু, আরও কলা খাওয়া, মাইনে পেয়েছিস তো আজ। সিধু বলল, যত খেতে পারিস খা, কাঁদি কাঁদি কলা খাইয়ে দেব তোকে। তারপর তারা ক্যান্টিনে বসে চপ কাটলেট সাঁটবার পর ছড়া ছড়া কলা গিলতে লাগলো তিনজনাই। ছাতময় খোসার ছড়াছড়ি। পটল আবার তুলল খোসাগুলো। মাসি জানতে উৎসুক হন। তার দায় পড়েছে। তারপরেই তারা দুজনে মিলে সিধুকে ধরে টেনে নিয়ে গেছে তাসের আড্ডায়। সেখানে গিয়ে দরজায় খিলেটে চারধার বেশ বন্ধ করে গুম করে রেখেছে নাকি সিধুকেই। খেলায় বসেছে তারা, ব্রিজ খেলায়। এই অবধি বলে মান্তু নিজেই গুম হয়ে থাকে। এর পরের শোচনীয় বার্তাটা কি করে ব্যক্ত করবে তার ভাষার খোঁজ করে। দুঃসংবাদ দেওয়ার নিয়ম এই যে তা আস্তে আস্তে ভাঙতে হয়। দুর্ঘটনা যেমন একলা আসে না, একে একে একটার পর একটা এসে সইয়ে সইয়ে অসহ্য অবস্থায় নিয়ে যায়। অসহনীয় খবরের বেলাও এই একাধিক ক্রম। দুঃসংবাদ দানেরও দফা দাঁড়িয়ে আছে, দফায় দফায় রফা করে শেষ দফায় দফা রফা করা।
ব্রিজ খেলায় বসেছে সিধুরা। ব্রিজ খেলা কিরকম জানো মাসি? তোমাদের সেই সেকেলে বিন্তি খেলা নয়, গোলাম চোরনা, এ হচ্ছে বাজি ধরে খেলা। 12টা বাজিয়েও খতম হবে না, রাত ভোর চলবে খেলা। এখন অবধি সিধুর হার হচ্ছে খেলায়, বেজায় রকম হারছে সিধু, হেরে হেরে ঢোল হচ্ছে। মাসকাবারের মাইনে প্রায় কাবার। সিধু যেন কিরকম হয়ে গেছে, খেলার নেশায় প্রায় পাগলের মতো। সে বলছে, যে মাটিতে পড়ে লোক ওঠে তাই ধরে, যে খেলায় টাকাগুলো মাটি হলো তার থেকেই টাকাগুলো তুলতে হবে। টাকা মাটি, মাটি টাকা, মুক্ত পুরুষের মতোই বলছে সে। বলছে যে হয় বাজি জিতে বেবাক টাকা তুলে নিয়ে বাড়ি ফিরব, নয়তো সে, তারপর আর মান্তু বলতে পারে না। নয়তো কি আত্মহত্যা করবে নাকি? শিউরে ওঠেন ক্ষান্ত মাসি। নয়তো ওর জামা জুতো সব বাঁধা থাকবে। অবশ্যই পুরনো পচা জামা কেউ নিতে চাইবে কিনা সন্দেহ, কিন্তু জামার সঙ্গে সোনার বোতাম আছে, হাত ঘড়িটাও রয়েছে তার, ফাউন্টেন পেনটাও ছিল যেন, আমার আসার সময় অবধি ছিল, দেখে এসেছি আমি, কিন্তু ফিরে গিয়ে ফের দেখতে পাবো কিনা জানি না। সিধুকে ফিরে গিয়ে দেখতে পাবে তো? সিধুকে দেখতে পাবো বই কি, কে আর তাকে সিন্ধুকে তুলে রাখবে? তবে তার ঘড়ি, চেন, ফাউন্টেন পেন দেখতে পাবো কিনা সন্দেহ। দেখব হয়তো খবরের কাগজ পড়ে বসে রয়েছে। যেমন মরিয়া হয়ে খেলতে লেগেছে, সিধুটা আর পাগলের মতো ডাক দিচ্ছে, আর সেই সব ডাক ফিরে এসে বেয়ারিং ডাকের মতোই ফেরত এসে ডবল খেসারত দিতে হচ্ছে তাকে। কি সব্যনেশে খেলা বাবা! তাই সিধু আমায় বলল, মান্তু তুই যা, ক্ষান্ত মাসিকে বলগে যা যে আজ রাত্রিরে আমি বাড়ি ফিরতে পারবো না। মাসি যেন আমার জন্যে না ভাবে, মাসি যেন মনে করে যে আমি মোটর চাপা পড়েছি, কি ছাদ থেকে কলার খোসায় পিছলে পড়ে গেছি পিচের রাস্তায়, কি চিনেম্যান আমায় ছুরি মেরেছে, কিছু অমনি ভালো মন্দ একটা আমার হয়ে গেছে। যা হোক কিছু ভেবে নেই, আমার জন্যে ভাবতে মানা করিস মাসিকে। আহা, কে যেন সেই মুখ পড়ার জন্যে ভাবতে গেছে, ভাবনার যেন দায় পড়েছে কার, ভেবে মরছে কেটা। খ্যান খ্যান করে ওঠেন ক্ষান্ত মাসি মান্তুর আখ্যান শুনে। এখানেই শেষ হলো। কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ।